50 টাকাটা নিচে 100 টাকা,
20 টাকা নোটের ভিতরে মন্দিরের ছবি দিচ্ছে, এটাতে আমাদের মনে একটু কষ্ট। মন্দিরের ছবি নিয়ে পকেটের টাকা নিয়ে মসজিদে যেমন নামাজ পড়তে, এটা একটু অসুন্দর করে।
10টা নোটের দাম 200 টাকা, কিন্তু ওনারা নিচ্ছে 350 টাকা। এখানে পুরো একটা সিন্ডিকেট।
যে একটা নোট আমরা 20 টাকার নোটটা 40 টাকা দিয়ে কিনা লাগতেছে, এটা নেওয়া সম্ভব?
এটা কিন্তু গাছেও হয় না, কারখানা হয় না, সরকারে ছাপাইছে, সরকারের ব্যাংকের মাধ্যমে আসছে। সরকারের কর্মকর্তারা যদি না ছাড়তো আমাদের কাছে কিন্তু আসতো না। আমরা ব্যাংকের অফিসারদের পাইছি, অফিসাররা সরাসরি পাবলিকের কাছে দিলে ওনারা বেচতে পারবো না, টাকা পাইবেন, ইনকাম পাবেন। আমাদের কাছে বিক্রি করে টাকা নিতেছে, আমরা আবার পাবলিকের কাছে বিক্রি করতেছি। তো নোট গ্রাহক আসছে প্রচুর, অনেক কাস্টমার নতুন টাকা বাইর হয়েছে, নতুন সরকারের নতুন টাকা বাইর করছে, কিন্তু ওই হিসাবে অনেকজনের শখের বিষয় আসে ঈদ উপলক্ষে। যেমন বাচ্চাদের একটা ফল দিলে, 1 কেজি ফল দিলে খুশি হয় না, একটা নতুন দিলে অত্যন্ত বেশি খুশি হয়। কাস্টমার আসে ঠিকই, আইসা দেখে টাকার খুব দাম, টাকা বেশি একটা কিনে না। তার কারণ হলো টাকা অ্যাভেলেবেল যদি ছাড়তো তাহলে টাকার দামও কম থাকতো, ওনারা নিত বেশি। কিন্তু টাকার দাম বেশি দেখে ওনারা নিচ্ছে না। 20 টাকা নোটের ভিতরে মন্দিরের ছবি দিচ্ছে, এটাতে আমাদের মনে একটু কষ্ট। মন্দিরের ছবি নিয়ে পকেটের টাকা নিয়ে মসজিদে যেমন নামাজ পড়তে, এটা একটু অসুন্দর করে। এটাই জিনিসটা ভালো করে না আমার দৃষ্টিকে। তাদের দৃষ্টিকে কি করছে না করছে তাদের মাথায় তারা বুঝছে, কিন্তু আমাদের দৃষ্টিকে মন্দিরের ছবিটা দেওয়াটা ঠিক হয় না। আপনাদের কি বলা হয়, আপনারা কি বলেন, দেওয়াটা ভালো হয়েছে কিনা? না আমাদের এখানে দিয়ে দেয়, আমরা কোনো জায়গায় যাই না, আমরা এখান থেকে কিনি, এখানে বেশি। অনেক পাবলিকের লাইন ধরে উঠাইতেছে, উঠাই না আমাদের কাছে বেচা যেতেছে, পাবলিকও বেচে অনেক, পাবলিকও বেচে, অনেক ইয়েরও বেচে যায় আমাদের কাছে।
10টা নোটের দাম 200 টাকা, কিন্তু ওনারা নিচ্ছে 350 টাকা। এখানে পুরো একটা সিন্ডিকেট। ব্যাংকে যাইলে বলে টাকা নাই। মতিঝিলে সকালবেলা গেছি, 4টা ব্যাংকে গেছি, একটা তো টাকা নাই। বলতেছি গেছি হচ্ছে সোনালী ব্যাংকে, অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক এবং জনতা ব্যাংকে।